কাল ব্রিগেড সমাবেশ, খেটে খাওয়া মেহনতি মানুষ আসবেন ব্রিগেডে, বললেন cpim রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আজ শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে ব্রিগেডে যান তিনি। cpim নেতা বলেন, যত ভলেন্টিয়ার আসার কথা ছিল তার থেকে অনেক বেশি ভলেন্টিয়ার এসে গেছে kolkata য়। কাল চাকরিহারা শিক্ষকরাও থাকবেন।
শুধু আম্বানিকে বেচবে বলে দেদার চলবে লুট, আর সকাল বিকেল মন কি বাত।
লুটেরাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই, তারই একটা অংশ হচ্ছে ব্রিগেড। এখানে যারা ডাক দিয়েছেন আমাদের ট্রেড ইউনিয়ন, কিষাণ সভা, ক্ষেত মজদুর, বস্তি সংগঠন, তাদের কর্মীরা কাজ করছেন রাত জেগে। কোনো করতেই কোনো বাধা বা অসুবিধা হচ্ছে কিনা দেখার জন্য আমার নিজের মনে হলো একবার এসে ঘুরে যাওয়া উচিত, প্রত্যেকবারই তাই করি। তা করছেন রাতভর সাজাবেন, মাঠ সাজাবেন, তার চারদিকটা এসে ঢুকি বললো উৎসাহ এমন আছে যে এই প্রথম ওরা ইতিমধ্যে মাঠ সাজানোর কাজ প্রায় হয়ে গেছে কমপ্লিট, ডেকোরেটের কাজটা বাকি করছে, মাইকেল লোকেরা কাজ করছে। যত ভলেন্টিয়ার আসার কথা তার থেকে বেশি ভলেন্টিয়ার এসছে, এতে বোঝা যাচ্ছে সাড়া আছে। জমায়েতে যারা আসবে, যত আশা করা গেছিল তার থেকে বেশি লোক আসবে।
একটা বিষয়,
একেবারে তলার মানুষ আসবেন, প্রান্তিক মানুষ আসবেন, খেটে খাওয়া মানুষ আসবেন। বাংলার রাজনীতি, দেশের রাজনীতি লুটেরাদের দখলে থাকবে না খেটে খাওয়া মানুষের বিষয়ের সামনে আসবে, সেটা কালকে পরীক্ষা।
আজ এবারের যে মঞ্চটা, গতবারের মঞ্চটা একটু অন্যদিকে হয়েছিল, কিন্তু এবারে সেই পুরোনো জায়গাতেই মঞ্চ হচ্ছে এবং একদিকে টাটা এবং পিছন দিকে থাকছে ভিক্টোরিয়া। এই যে
না, ব্রিগেডের মঞ্চ সাধারণত সমাবেশ যখন হয় এখানেই হয়, বামফ্রন্টের হোক, cpim এর হোক, আর ট্রেড ইউনিয়ন, কিষাণ সভা, ক্ষেত মজুরেরই হোক, এখানেই হয়। গতবার ওটা ইনসাফ ব্রিগেড ছিল, ওটা যুবরা নতুন ধরনের নতুন ধাঁচে করেছিল।
এবারে প্রথম এই সিটু, AIKS এবং
এই প্রথম ইতিহাস সৃষ্টি হচ্ছে, বামপন্থীরা ছাড়া কোনো রাজনৈতিক দল যতই মাতব্বরি করুক, টেলিভিশনে যতই কিছু বলুক, কিন্তু আদতে ব্রিগেডে সমাবেশ ডাকতে পারে না। প্রধানমন্ত্রীর সভা ডাকলেও তাকে একটা প্যাভিলিয়ন করে, এক্সিবিশন প্যাভিলিয়নের মতো করে ডাকতে করতে হয়। কিন্তু এরকম ভরা মাঠে, খোলা মাঠে এইরকম এপ্রিল মাসে ব্রিগেড ডাকার সাহস একমাত্র বামপন্থী সংগঠনগুলো করতে পারে, বিশেষত খেটে খাওয়া মানুষ যারা সারা বছর ধরে মাঠে, ইট ভাটায়, রাস্তায়, কলে কারখানায়, খনিতে যারা কাজ করছে, ঝড়ে জলে বৃষ্টিতে রোদে, তারাই এসে মাঠ ভরাতে পারে।
26,000 যে শিক্ষক যারা চাকরি হারা হয়েছেন তাদেরকেও আপনারা কি আহ্বান?
অবশ্যই যে সমস্ত আজকের দিনে বাংলা এবং দেশে যেগুলো প্রাথমিকতার ভিত্তিতে যে বিষয়গুলো আছে সবই আসবে।